আমি কি করবো? জল খাবে?
ওখানে আমরা দিয়ে দিচ্ছি। জল খাবি সবাই।
সবাই বোতল তোলো। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখে দারুণ হয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই, দরকার নেই, ঠিক আছে।
জল খেতে হবে, হ্যাঁ, বাড়ি করে জল খেতে হবে।
তোমাদের কেমন লাগছে বোতলগুলো পেয়ে? এক মাস্টারমশাই দিলেন বোতলগুলো। গরমে বেশি করে জল খাবে তো? কী নাম তোমার?
সুপর্ণা ভট্টাচার্য।
কোন ক্লাসে পড়ো? হুম, একদম।
একই কালার পেয়েছো ওই তো।
না, কেউ অভিযোগ করতে পারবে না যে আমারটা খারাপ। ওই জন্য বাড়িতে আমরা তিন ভাই, তিন ভাইয়ের পুজোতে একই ড্রেস বানিয়ে দিই।
আর লাগবে মনে হচ্ছে।
গ্রহণ করা নিজে মা বাবাকে যে একটুখানি জলটা খাও, ঠিক আছে, তাহলে শরীরটা সুস্থ থাকবে এই হিট ওয়েভ থেকে বাঁচার জন্য। বোঝা গেল? রোদে কম করবে,
তোমরা সবাই খুশি?
আমরা সবাই খুশি। আমাদের বাবু আমাদের বোতল দিয়েছে।
আমাদের বোতল দিয়েছে।
কে দিলেন তোমাদের জলের বোতল? স্কুলের পক্ষ থেকে। তোমরা সবাই খুশি?
গরমে মিষ্টি মিষ্টি জল খাওয়ার জন্য দিয়েছে বোতল।
তোমরা সবাই বেশি করে জল খাবে তো এই গরমে? তরফে বৃন্দাবন বাবু তোমাদের শিক্ষক মহাশয় বোতল দিলেন, কেমন লাগছে তোমাদের? তোমরা এই গরমে জল খাওয়ার জন্য এই বোতলগুলো দেওয়া, নিয়ম করে জল খাবে তো? এই কাজটা খুব ভালো হয়েছে। তোমরা সবাই খুশি বোতল পেয়ে? তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি?
Class ten.
পশু হাসপাতালের পাশে। হ্যাঁ,
আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক তথা এএনও তথা নবদ্বীপ পৌরসভার এক নম্বরের কাউন্সিলর, নবদ্বীপ পৌরসভার পৌর পরিষদ সদস্য বৃন্দাবন মণ্ডল আজকে একটা উদ্যোগ নিয়েছিল যে ছাত্রদের তীব্র দাবদাহনে মুক্তি দেওয়ার জন্য জলের বোতল ডিস্ট্রিবিউশন করার। সেই প্রোগ্রামটা বিদ্যালয়ে বলার সাথে সাথে আমরা সেটাকে গ্রহণ করি, এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমাদের বিদ্যালয়ে আজকে যত ছাত্র উপস্থিত হয়েছে সবাইকেই বিদ্যালয়ের পক্ষ থেকে জলের বোতল দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ করি যে আমরা প্রায় দশ বছর আগে দু হাজার দশ সালে যখন বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী হয়েছিল, সেই সময় থেকেই বারোটা দশ থেকে বারোটা কুড়ি পর্যন্ত একটা ইন্টারভেল দিয়েছিলাম জল খাওয়ার, বাথরুম করার জন্য। আজকে সারা জায়গায় কিন্তু এটা ইমপ্লিমেন্ট হচ্ছে, এটা আমাদের কাছে একটা আনন্দের বিষয়। আশা করব তীব্র দাবদাহ বৃন্দাবন যে উদ্যোগ নিয়েছে তার সার্থক রূপায়ণ হবে।
আপনার নাম?
বিজন কুমার সাহা, প্রধান শিক্ষক, আরসিবি শাসন।
এই উদ্যোগটা হঠাৎ করে এই সময় নিলেন কেন?
নিলাম, আমার এটা লক্ষণীয় হয়েছে যে বাচ্চারা নতুন জিনিস ব্যবহার করতে খুব উদ্যোগী হয়, তো সেই কারণে মনে হলো যে জলের বোতল একটা করে নতুন দিলে তারা হচ্ছে কি সেই বোতলটাই জল ঘন ঘন খাবে এবং এই দাবদাহ থেকে তারা শরীরটাকে ঠিক রাখবে, এই উদ্দেশ্য আর কি, তাছাড়া কিছুই নয়, বাচ্চাদের একটু খুশি করার জন্য।
কতজনকে দিলেন এই বোতল?
আজকে মোটামুটি শতাধিক ছাত্রকে দেওয়া হলো। পাশের স্কুল একটা গার্লস স্কুল আছে, সেই স্কুলেও যে কয়জন আছে চেষ্টা করবো তাদেরকে দিয়ে দেওয়ার।
আপনার নাম?
বৃন্দাবন মণ্ডল, সহশিক্ষক।
আপনি স্কুলের সহশিক্ষক।